আসসালামু আলাইকুম, আমি Rajib Al Moni Jhuton। আজকে একটি ইম্পর্টেন্ট বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। আমরা কম বেশি ব্যক্তিগত বা ব্যবসায়িক বা অন্যান্য প্রয়োজনে আমরা ঋণ নিয়ে থাকি। সেই ঋণ নিতে যেয়ে কি আমরা অনেক সময় প্রতারণার শিকার হই, সেইটি থেকে কীভাবে মুক্তি পাবো আজকের ভিডিও দেখলে আপনারা সেই বিষয়টা ক্লিয়ার হতে পারবেন। আমরা কখনোই ঋণ নেওয়ার আগে আমরা কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের যে কর্মকর্তা আছে তার বাহিরে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের সাথে কখনোই আমরা কোনো ধরনের যোগাযোগ করব না। বর্তমানে ঋণ দেওয়ার জন্য প্রত্যেকটা ব্যাংকের নির্দিষ্ট অফিসার আছে, তাদেরকে আমরা রিলেশনশিপ অফিসার বা রিলেশনশিপ ম্যানেজার বলি। আপনারা তার সাথে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানের ব্রাঞ্চে যাবেন, ব্রাঞ্চে যেয়ে আপনার প্রয়োজনীয় ঋণের কথা আপনি বলবেন, তখন সেই কর্মকর্তায় আপনাকে ঋণ পাওয়ার জন্য কি কি ডকুমেন্ট প্রদান করতে হবে, আপনাকে কি ঋণ কী জন্য ঋণটা নিতে যাচ্ছেন, আপনাকে ঋণ নেওয়ার জন্য কী কী ধরনের প্রসেস মেনটেন করতে হবে, সেই বিষয়টাকে আপনাকে একদম ক্লিয়ার করে দিবে। আপনি যখন ব্যাংক থেকে বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ ঋণ নেবেন তখন আপনাকে হয়তো বা অনেক সময় কিছু পেমেন্ট আপনাকে করতে হয়, সিআইবি দিতে হয়, প্রসেসিং ফি দিতে হয়। আপনাকে আপনাকে যখন ঋণটি কমপ্লিট হবে তখন আপনাকে আপনার এই ঋণের যে চুক্তি আছে সেই চুক্তিটি করার জন্য আপনাকে কিছু পেমেন্ট করতে হয়। সেটি আপনাকে যদি ব্যাংক থেকে নেন, ব্যাংক থেকে ডিরেক্টলি আপনার অ্যাকাউন্ট থেকেই সেই ব্যাংক কেটে নেবে, অথবা যদি আর্থিক প্রতিষ্ঠান থেকে সেই ঋণগুলো ডকুমেন্ট করেন, সেই ডকুমেন্টেশন ফি বা অন্যান্য চার্জগুলো আপনাকে কিন্তু অ্যাকাউন্টে জমা দিতে বলবো এবং সেটার এগেনস্টে আপনাকে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আপনাকে মানি রিসিট প্রদান করবে। এর বাহিরে আপনি কোনো ধরনের অর্থ কখনোই আপনি আপনাকে ক্যাশ কোনো লেনদেন আপনি কোনো ব্যাংকার বা অন্য কোনো ব্যক্তির সাথে নাই, ব্যাংকার বা কোনো আর্থিক প্রতিষ্ঠান অফিসারের সাথে ক্যাশ লেনদেন করবেন না। যদি কোনো আপনার ঋণের বিপরীতে যদি কোনো ব্যাংক কর্মকর্তা বা আর্থিক প্রতিষ্ঠানের কোনো কর্মকর্তা যদি এই ধরনের ডকুমেন্টারি বা মানি রিসিটের বাইরে যদি কোনো অর্থ দাবি করে, আপনি সেই প্রতিষ্ঠানের সর্বোচ্চ ব্যক্তির সাথে বা ব্রাঞ্চের প্রধানের সাথে আপনি বলবেন যে আমার সাথে এই ধরনের লেনদেনের কথা আপনার কাছে যাচ্ছে। আপনি দেখবেন যে তখন আপনি সেই এই সেই প্রতারণা থেকে আপনি মুক্তি পাবেন। এর বাইরে কিছু ব্রোকার বা দালাল আছে যারা আপনাকে বলবে হয়তো আপনার ঋণ পেয়ে দেবে। বর্তমানে ঋণ নেওয়ার জন্য আপনাকে কোনো ধরনের কোনো ধরনের অর্থ প্রদান করতে হয় না। সবগুলা ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান আপনাকে ঋণ দেওয়ার জন্য বসে আছে। আপনি যাবেন ব্যাংক থেকে, আপনার প্রয়োজনীয় ডকুমেন্ট, আপনার আপনার যে প্রসেস মেনটেন করবেন, আপনি আপনার ঋণ পেয়ে যাবেন। তাই আমি বলবো, আপনি ঋণ পাওয়ার জন্য কোনো প্রতারণার আশ্রয়, যারা প্রতারণার করতেছে তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করবেন না। আপনি খুব সহজেই কোনো ধরনের অর্থনৈতিক লেনদেন, অবৈধ লেনদেন ছাড়াই আপনি আপনার ডিজায়ার ঋণটি পাবেন। আপনি যদি এই প্রসেসগুলো মেনটেন করেন, আপনি কখনোই প্রতারিত হবেন না। আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হাই লাভলি অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আমি Rajib Al Moni Jhuton। আজকে আপনাদেরকে আরেকটি বিষয় নিয়ে আপনাদের সামনে আসছি। আপনারা যারা ব্যবসা বা চাকরি করেন, আপনাদের অনেক সময় ব্যাংকের সাথে বা আর্থিক প্রতিষ্ঠানের সাথে আপনার লেনদেন করতে হয়। আপনারা একটি বিষয় মাথায় রাখবেন, আপনার ব্যাংকের কোনো কর্মকর্তা বা কর্মচারী সাথে আপনাকে আর্থিক লেনদেন করবেন কিনা। আপনাকে যখন আপনার আর্থিক লেনদেন ব্যাংক কর্মকর্তা কিন্তু সরাসরি ব্যাংকের বাহিরে আপনার ক্যাশ কাউন্টার ছাড়া কিন্তু কোথাও কিন্তু আর্থিক লেনদেন করার কোনো কোনো রাইট নেই বা আর্থিক লেনদেন করতে পারে না। তাই আপনি আপনি যখন কোনো ব্যাংকারের সাথে যতই আপনার সম্পর্ক থাক, কখনোই আপনি কোনো ধরনের আর্থিক লেনদেন করবেন না। এতে আপনার আপনার অর্থটা যেরকম আপনার সিকিউর থাকলো, তদ্রূপ আপনার ওই ব্যাংক কর্মকর্তার কেউ কি রাখলেন, তার ব্যাংকিং কর্মকর্তা যাতে সৎ জীবন করতে পারে, সে যাতে কোনো ধরনের অসৎ কার্যে অংশগ্রহণ না করতে পারে, সেই বিষয়টি কিন্তু আপনার আপনার একটি দায়িত্ব পালন করলেন। তাই আমাদের সমাজে যাতে অসৎ কোনো কর্মকাণ্ড না ঘটে, ব্যাংকাররা যাতে সঠিকভাবে তার দায়িত্ব পালন করতে পারে, অথবা কোনো ব্যাংকার যাতে পথ বিচ্যুত না হয়, সেই জন্য আপনি একটু ভূমিকা রাখবেন। তাই আমি আপনাদেরকে বলবো, ব্যাংকারদের সাথে বা আর্থিক প্রতিষ্ঠানে যারা চাকরি করে তাদের সাথে কোনো ধরনের ব্যাংকিং সম্পর্কের বাইরে ক্যাশ কাউন্টার ছাড়া কোনো ধরনের আপনি অর্থনৈতিক বা ক্যাশ ট্রানজ্যাকশান করবেন না বা কোনো ধরনের আর্থিক ট্রানজ্যাকশান করবেন না। এই বিষয়টি আপনারা মাথায় রাখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।